তো ওই রকম নাপাক পানি দিয়ে অজু করলে যেমন নামাজও হবে না, সওয়াবও হবে না, ওইভাবে হারাম খাওয়া দেহ দিয়ে ইবাদত হলে সেই ইবাদত কবুল হয় না। হারাম টাকার টুপি, হারাম টাকার পাগড়ি, হারাম টাকার জায়নামাজ, আপনার যদি হালাল টাকার টুপি কেনার সামর্থ্য না থাকে, পাগড়ি কেনার সামর্থ্য না থাকে, জায়নামাজ কেনার সামর্থ্য না থাকে, শুধু একটা লুঙ্গি গেঞ্জি কেনার সামর্থ্য, হালাল টাকা, ওইটা পরেই নামাজ পড়বেন, কবুল হয়ে যাবে। খামাখাটি চুরি করা জায়নামাজে পড়তে যেন না। হ্যাঁ, আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। মানে আরেকজনের জায়নামাজ চুরি হয় না, কিন্তু যেটা চুরি হয় সাধারণত ওই যেটা বললাম কোরবানির মতন, অফিস আদালতে টাকা চুরি করে, হজে যে 3, 4, 5 হাজার টাকা দামে জায়নামাজ নিয়ে এসে আবার আমাদের অনেক সময় বুঝলেন আমার জায়নামাজে নামাজ পড়েন, তখন তো টেনশনে পড়ে যায় আবার কি জায়নামাজ। হ্যাঁ, কারণ আপনারা তো বলেন কেন বললেন, কারণ মেজারমেন্ট করা যায়, বেচারা চাকরি করে এই তো অত টাকা জায়নামাজ পেলে কোথায়, প্রশ্ন আসে না। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। তো এইরকম ধার্মিকতা যেন আমাদের না হয়। যুবকরা তোমরা টান নাও, এখন থেকেই পড়াশোনা করো, যোগ্যতা অর্জন করো, রিজিক আল্লাহ তাআলা দেবেন। কোনো পাতি নেতার পেছনে ঘোরা লাগবে না। আল্লাহর গুণময় নাম ধরে ডাকো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহাজ্জুদের সময় একটু দু চার রাকাত নামাজ পড়ে যারা বেকার আছো একটু কাঁদো, আল্লাহর কাছে বলো ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু, হে আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেন। তোমার মামা চাচা শালা ভগ্নিপতি কারো লাগবে না, এমন লোক তোমাকে চাকরি দেবে যে যাকে তুমি কখনো কল্পনাও করো নাই। এমন লোক তোমাকে ব্যবসার পুঁজি দেবে যার সম্পর্কে তোমার কোনো ধারণাই ছিল না। কারণ রব্বুল আলামিন আমাদের শিক্ষা দিয়েছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তার বান্দাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেটা সে কখনো কল্পনাও করে না। কারণ আমরা যে না মানুষ হব কল্পনা করেছি, আমাদের বাবা মা জানতো। এজন্যে ইয়াকিন আল্লাহর প্রতি বাড়ান। আমার ভাই বোন সবাইকে বলছি, আসুন আমরা একটু দ্বীনের পথে আসি, কোরআনের পথে আসি। দুনিয়ায় থাকতে হবে, যার যার বৈধ পেশা সেটা অবলম্বন করেন, অবৈধ পেশায় যাবেন না। আপনারাও আপনাদের সন্তানদের, এই যুবকেরা বিবাহ শাদী করবে, সন্তান আদি হবে, ছেলে মেয়েদের একটা চিন্তা আছে যে আমার ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার হবে। বৈধ পেশাজীবী বানাও, কোনো অসুবিধা নেই, তবে সবার আগে ইমানদার বানাতে হবে। কি বানাতে হবে? ইমানদার হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক। তবে হ্যাঁ, কিছু অবৈধ পেশা আছে ইসলামের আইনে, দুনিয়ার আইনে বৈধ, গায়িকা, নায়িকা, নাট্যকার, এগুলো হওয়ার দরকার আছে। আরো অনেক কিছু যেগুলো আমার মুখে বলা যাবে না। অনেক মেয়েরা আইন আছে, তারা ওই সার্টিফিকেট নিয়ে কিছু কর্ম করে বিভিন্ন জায়গায়, যেটা আমি মুখে বলতে পারছি না। এটা আবার রাষ্ট্রীয়ভাবে মুসলমান নামধারী আমরা, আমাদের দেশে ওইটা স্বীকৃত। বলুন নাউজুবিল্লাহ। কোন পর্যায়ে আমরা চলে গেছি? বাংলাদেশে আগে বাইরে থেকে মদ আসতো, এখন বাংলাদেশে কারখানা হয়েছে, মদ বিক্রি হয় এবং তারা রিপোর্ট দিচ্ছে দিনকে দিন তার চাহিদা বাড়ছে। কারা খাচ্ছে? কারা খাচ্ছে? মুসলমান নামধারীরা। মানে আগের তুলনায় মদখোর বেড়ে যাচ্ছে। এটা আমাদের উন্নতি নাকি?
উন্নতি না অবনতি? তাহলে এর থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যাই হোক, বিক্ষিপ্ত আকারে কিছু কথা বলেছি। আসুন আমরা আল্লাহর পরিচয়টা শিখে নিই। আমাদের যে উদ্দেশ্য আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন ওইটাকে ঠিক রেখে সব করেন। আপনি রাজা হন, হতে তো পারবেন না, বাংলাদেশে তো রাজা হওয়ার সুযোগ নেই, আছে নাকি? তো প্রধানমন্ত্রীর কজনই হবেন? 17 কোটি মানুষ সবাই প্রধানমন্ত্রী হবে নাকি? যার তকদিরে আছে হবে, মেরে ধরে হওয়ার দরকার নেই। আল্লাহ যাকে ইচ্ছা বানাবেন, বলি আলহামদুলিল্লাহ। এই যে বর্তমানে যারা দায়িত্বশীল আছে, হয়তো মন্ত্রীর নাম বলা হচ্ছে না, কিন্তু পদ তো একই, প্রধান উপদেষ্টা সমমান প্রধানমন্ত্রী, এরপরে অন্যান্য উপদেষ্টা সমমান মন্ত্রী। তাহলে এই লোকগুলো হয়ে গেল, এরা কি জীবনে কল্পনা করেছে? হ্যাঁ, এখনো মাঝে মাঝে হয়তো ঘুম থেকে উঠে চিমটি কাটে আমি আসলে কোথায়, কি বলে, জীবনে কল্পনা করে নাই। আমার তো মনে হয় জীবনে কোনো দোয়াও করে নাই। আর যদি করতো, আর পাশে যদি আপনাদের মতন যুবক শুনতো, তাহলে হাসতো যে বেটা কি দোয়া করে। যদি কোনো সময় দোয়া করতো যে এই যাদের নাম হয় সবার নাম মনে নেই, যে আল্লাহ আমাকে মন্ত্রী বানিয়ে দিও, পাশের যুবক ওর বন্ধু বলে যে পাগল হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা কোত্থেকে কাকে বানিয়ে দেন? সুবহানাল্লাহ পড়ে। ইসলামের নিয়মে এটাই হয়। ইসলামের নিয়মে সবাই ভালো লোক খুঁজবেন, কেউ হতে চাইবেন না, আল্লাহ তাআলা ভালো লোক করে দেবেন। এটা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা হয়ে গেছি কি হুজুর আর কি খেজুর, সবাই বলে আমি হব, তার মানে কেউ হবে না, শয়তান একটা হবে। আল্লাহ হেদায়েত করুক, বল আল্লাহুম্মা আমিন। আমাদের শিক্ষা দিতে হবে সন্তানদেরকে, কেউ এই পদে যাওয়ার প্রতিযোগিতা করবে না, সৎ হয়ে জীবনযাপন করার চেষ্টা করবে। আল্লাহ তাআলা এই সৎ মানুষদের থেকে একজনকে বাছাই করে দেবেন। রাষ্ট্রনীতিটা শিখে নাও। এই আমাদের এই গতানুগতিক সমাজতন্ত্র, গণতন্ত্র, এগুলো আমরা বিশ্বাস করব না। আমরা ইসলামের স্বতন্ত্র রাষ্ট্রনীতিতে বিশ্বাস করি, বলি আলহামদুলিল্লাহ। এগুলো চলছে, এগুলো মডিফিকেশন করে পরিবর্তনের চেষ্টা করতে হবে। রাজি আছি ইনশাল্লাহ? কিন্তু এগুলোতে অন্ধ হওয়া যাবে না, এগুলোতে অন্ধ হওয়া যাবে না। কারণ কিছু লোকেরা আবার এই গণতন্ত্রকে ইসলাম বানিয়ে ফেলেছে। না না, এগুলো আমাদের না, এগুলো অন্যদের। হ্যাঁ, অন্যরা মানে সব খারাপ না। একজন অমুসলিম যদি আপেল আমাকে কেটে দেয়, ওটা তো খারাপ না। তাহলে যেটা ইসলামের আইনের সাথে মিলবে ওটাকে আমরা মেনে নেব, কিন্তু যেটা ইসলামের রাষ্ট্রনীতির সাথে সাংঘর্ষিক, গণতন্ত্রের নামে এমন কোন নীতি আমরা মেনে নিতে পারবো না, মেনে নেব না। রাজি তো ইনশাল্লাহ? কারণ এই যে কিছুদিন পরে ইলেকশনের হাওয়া উঠে যাবে, তখন আমার যুবকেরাও বিভিন্ন নেতার পেছনে দৌড়াবে, অন্ধ হয়ে এই দল সে দল। অনুরোধ করব, অন্ধভাবে কোনো দল সাপোর্ট করতে যেও না, আপনারা যাবেন না। সমাজে ভালো ভালো মানুষদেরকে চেষ্টা করবেন দায়িত্ব দেওয়ার জন্যে, তাহলে শান্তি পাওয়া যাবে। হ্যাঁ, আপনার দেশে কোনো বিড়িখোর ইমাম বানাবেন?
কি সমস্যা? ও বেটা খায় ওর গোনা হবে, আপনি পেছনে নামাজ পড়বেন। এরকম যদি কেউ যুক্তি দিয়ে কমিটি বলে যে ওগুলো আমার ব্যাপার না, ও সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে, আমরা তার পেছনে নামাজ পড়ব, নাউজুবিল্লাহ। তখন দেখা যাবে এই যুবকরা আন্দোলন শুরু করে দেবে। হ্যাঁ, করবে না, করবে না যে এই ইমাম রাখা যাবে না। বুড়োরা বলবে আরে বাবা তোরা তো মসজিদেই আসিস না, তোদের আবার আন্দোলন কেউ, আমরা আসি আর না আসি এই ইমাম চলবে না। কি মশলা তো তাই, মানে আমরা নামাজ পড়ি আর না পড়ি হুজুর একটা থাকবে ফেরেশতা মার্কা। তো ফেরেশতা মার্কা হুজুর দিয়ে ভালো, এটা খারাপ জিনিস আমি বলছি না, কিন্তু মসজিদের ইমাম যেমন ফেরেশতা মার্কা আপনারা চান, তার থেকেও শান্তি পেতে হলে বেশি ফেরেশতা মার্কা আপনার জনপ্রতিনিধি হতে হবে। কারণ জনপ্রতিনিধি যদি অন্য মার্কা হয় আর মসজিদে যে আপনি যত বড় হুজুরকে দিয়ে দোয়া করান শান্তি হবে, এটা নিয়ম হলো না। কাজেই আমাদেরকে একটু বাস্তবতা বুঝতে হবে। আমরা কোনো দল করি না, আমাদের একটা নীতি আছে, আমাদের নিজেদেরও কোনো গতানুগতিক দলীয় রাজনীতি নেই, আমরাও কোনো দলীয় রাজনীতির কারো সাপোর্টও করি না, কারো বিরোধিতাও করি না। আমাদের নীতি হলো, যেহেতু আমরা মুমিন মুসলিম সমাজে বেশি, আমাদের প্রত্যেক এলাকায় ইমানদার ভালো মানুষকে দায়িত্ব দেওয়ার চেষ্টা করতে হবে। কি রাজি আছি? কথা পছন্দ হয়নি মনে হয়। হ্যাঁ, এই নীতিতে যতদিন না আসবেন ততদিন আপনি শান্তি পাবেন না। মুখে বললে তো হবে না। আপনি যদি বৃষ্টিতে ঘুরে বলেন যে আমরা শুকনো হতে চাই, কেমন করে হবেন? তো আপনি ছাতা ব্যবহার করেন, সেটার নিচে যান, তাহলে না আপনি শুকাবেন। বৃষ্টিতে খালি মাথায় ঘুরবেন আর যদি স্লোগান দেন আমরা শুকনা হতে চাই, শুকনো কেমন করে? হ্যাঁ, তো অশান্তির কাজ করে শান্তি চাই, শান্তি চাই, কোরআনের আলো চুরি চামারি করে স্লোগান দিই কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, মিথ্যা কথা বলে স্লোগান দিই কোরআনের আলো ঘরে ঘরে, তুই কাকে দিয়ে কি জ্বলবে রে ভাই? তুই সত্যি কথা বল, কোরআনের আলো জ্বলবে। তুই মিথ্যা কথা বাদ দে, কোরআনের আলো জ্বলবে। তুই চুরি চামারি বাদ দে, কোরআনের আলো জ্বলবে। তুই মসজিদে যে নামাজ পড়, সন্তানকে নামাজ শেখা, সন্তানকে সততা শেখা, এইভাবে ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, কোরআনের আলো জ্বলতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ মানবো না, শুধু সাইনবোর্ড হবে আইন কানুন, চুরি নিজে করবো আর সাইনবোর্ড লাগাবো, চুরিকে না বলুন, কদিন পর তো সাইনবোর্ডই চুরি হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ আমাদের হেদায়েত করুক। যাক, আমরা আসুন আল্লাহর পথে আসি, আর কথা বাড়াচ্ছি না। দোয়া হবে, দোয়ার পরে আপনারা আমার এই পাশে গাড়িতে বই পাবেন, কিছু বই আমরা রাখি, ওয়াজ নসিহত তো মনে থাকে না। ইমান আকীদার বিষয়ে কিছু বই আছে, ইসলামী আকীদা শিক্ষা, ওজিফা নামাজ শিক্ষা, পর্দা শিক্ষা, গোনামাপের আমল সহ বিভিন্ন বিষয়ের কেতাব আছে। আমার মা বোনরা লোক পাঠিয়ে নেবেন, আপনারাও একটা হলেও নিয়ে যান। আর আলহামদুলিল্লাহ আমরা আপনাদের কাছাকাছি থাকি। দারুস সালাম, এই যে দারুস সালাম বড় টাওয়ারটা, ওর পাশ দিয়ে একটা গেট আছে ফুরফুরা দরবার, ওর ভেতরটাই আমাদের ওখানে বাড়িঘর এবং প্রতিষ্ঠান আছে, দরবার বহু আগে থেকে, পাকিস্তানের সময় থেকেই। আলহামদুলিল্লাহ আপনাদের কাছাকাছি, যদিও এদিকে কম আসা হয়, আশপাশে অন্য জায়গায় আসা হয়েছে। দাওয়াত থাকছে, আপনারা ওই আশপাশে গেলে জুমা পড়তে গেলেন, বাৎসরিক waz mahfil হয়, যাবেন ইনশাল্লাহ, দাওয়াত থাকবে, আমাদের ওখানে সব আছে। আর কথা বাড়াচ্ছি না। তো আলহামদুলিল্লাহ আপনারা কষ্ট করে এসেছেন। আপনাদের পাশেই এখানে দারুল আরকাম কওমি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা শুরু হয়েছে কয়েক মাস, ভাইরা অনেক কষ্ট করে করেছেন। এগুলো দরকার আছে না নাই? আপনারা টাকা দিয়ে অন্যের ছেলেদেরকে কোরআন হাদিস শেখাবেন, তবে আপনাদের ছেলেদেরকে খ্রিস্টান মিশনারি স্কুলে দেবেন, তাই তো? হ্যাঁ, অনেকের এই রোগ আছে। মাদ্রাসার সভাপতি, কিন্তু ওনার ছেলে পড়ে খ্রিস্টান মিশনারি স্কুলে, মাদ্রাসা সেক্রেটারি, ওনার ছেলে আবার, তাও আবার দেশে না, ইন্ডিয়ার হিন্দু মিশনারি স্কুলে পড়ে। বাংলাদেশে আর একজন স্কুল কলেজ নেই, আপনাদের দেশে মনে এই সমস্যা নেই, অনেক জায়গায় আছে আর কি। তো এই ধরনের মানসিকতা খুব ভুল, কারণ মিশনারি হিন্দু খ্রিস্টান এদের মিশনারি স্কুল বাহ্যিকভাবে অনেক সময় মনে হয় এরা খুব ভালো পড়ায়, বাহ্যিকভাবে মনে হয় এরা ধর্মকর্ম চর্চা করে না, স্বাধীনভাবে জাগতিক বিদ্যা পড়ায়, কিন্তু বাস্তবে এরা স্লোলি আপনার আমার ছেলে মেয়েকে এমন কিছু শিক্ষা দেয় যে পর্যায়ক্রমে সে নাস্তিক হয়ে যায়। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। সেজন্য আমাদের কোনো কারো ছেলে মেয়েদেরকে আমরা মিশনারি মানে হিন্দু খ্রিস্টান মিশনারি স্কুলে পড়াবো না, এমনকি এই ইংলিশ মিডিয়ামও যেগুলো মানে কমন নাস্তিকতা আছে এখানে দেবো না।